নমস্কার বন্ধুরা, সুজাতার রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি লোটে মাছের ঝালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। মাছটাকে কেটে ধুয়ে নুন দিয়ে দিয়েছি। এবার হলুদ লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার কড়াতে তেল দিয়ে, কড়া গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই মাছটা যদি ঠিকমতো রান্না করা যায় তো খেতে দারুণ লাগে। বিশ্বাস করে একবার রান্না করে দেখুন এইভাবে, নিমিষে এক থালা ভাত উড়ে যাবে। পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পরে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে। আদা রসুনটা একটু ভেজে নিয়ে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা গলে যাওয়ার পর একটা আলু কেটে রেখেছিলাম, এবার এটাকে দিয়ে দিচ্ছি। নুন, হলুদ, লঙ্কা দিয়ে এবারে খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নেব, ঠিক যতক্ষণ না তেল ছাড়ছে। এবারে তেল ছেড়ে দিয়েছে। তেল ছাড়ার পরে আমি মাছগুলোকে একটা একটা করে সবগুলোকে দিয়ে দিচ্ছি। হালকা নাড়াচাড়া করে খুব সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। রান্নাটা হয়ে যাওয়ার পরে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একটাও মাছ ভাঙেনি। আমার রান্নার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন।